All India nursery সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো সবাইকে জানাই আবারও একটি নতুন অফার নিয়ে চলে এলাম, যেটা অফার হচ্ছে শুভ নববর্ষর অফার। সেই অফারটা 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অফার থাকবে। কোন গাছগুলো আমরা খুব কম দামে খুব সহজে আমরা কিনতে পাবো, কোন গাছগুলো কম থাকবে, চলুন দেখা যাবে। যে প্রথমে আসছি আমরা সুবর্ণা। সুবর্ণা একটি ভালো ভ্যারাইটিস, আপনারা পেয়ে যাবেন 100 টাকায় সুবর্ণা পেয়ে যাবেন। এটা আছে সুবর্ণা ভ্যারাইটিস, 100 টাকায় সুবর্ণা পেয়ে যাবে 100 টাকা। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অফার চলবে শুভ নববর্ষের। তো আমরা দেখে নেব সুবর্ণা। সুবর্ণা একটি ভালো ভ্যারাইটিস, দেখুন ফুল ফুটে আছে, আপনারা পেয়ে যাবেন 100 টাকা সুবর্ণা। তারপরে আমরা দেখব chilli varieties, chilli orange. Chilli orange আপনারা পেয়ে যাবেন 100 টাকা। চিলি অরেঞ্জ পেয়ে যাবেন 100 টাকা, ফুল সমেত 100 টাকা পেয়ে যাবেন চিলি অরেঞ্জ। আপনারা এরকম ভালো ভালো ফুল পেয়ে যাবেন 100 টাকায় চিলি অরেঞ্জ। তারপরে এই ভ্যারাইটিসটা খুব সুন্দর একটি varieties, Sophia India. Sophia India খুব ভালো একটি ভ্যারাইটিস। তো সেই ভ্যারাইটিসটা আপনারা পেয়ে যাবেন 100 টাকায় সোফিয়া ইন্ডিয়া। সোফিয়া ইন্ডিয়া 100 টাকায় পেয়ে যাবেন সোফিয়া ইন্ডিয়া। খুব ভালো একটি ভ্যারাইটিস, আপনারা চাইলেন সংগ্রহ করতে পারবেন সোফিয়া ইন্ডিয়া। সোফিয়া ইন্ডিয়া খুব ভালো একটি ভ্যারাইটিস, ফুলও খুব দুর্দান্ত হয়। এই গাছটি আপনারা পেয়ে যাবেন 100 টাকায় সোফিয়া ইন্ডিয়া। তো আমরা আসি chilli ice cream. Chilli ice cream আমরা পেয়ে যাবেন 100 টাকায়। খুব ভালো একটি ভ্যারাইটিস, চিলি ভ্যারাইটিস মানেই প্রচুর ফুল হয় এবং দেখতেই পাচ্ছেন চিলি ভ্যারাইটিসে এক্ষুনি অরেঞ্জ দেখেছিলাম, সেইটা হচ্ছে এখন চিলি আইসক্রিম দেখাচ্ছি। সেই আইসক্রিমে, চিলি আইসক্রিমে প্রচুর ফুল হয় এবং 100 টাকায় আপনারা পেয়ে যাবেন চিলি গ্রুপ। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার চলছে, তো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন চিলি আইসক্রিম 100 টাকা। ইয়েলো বাটারফ্লাই, ইয়েলো বাটারফ্লাই আমরা দেখেছি খুব ভালো একটি ভ্যারাইটিস। তো ইয়েলো বাটারফ্লাইয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকায় পেয়ে যাবেন।
ইয়েলো বাটারফ্লাই 150 টাকার পেয়ে যাবেন। খুব ভালো একটি ভ্যারাইটিস এবং প্রচুর ফুল হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর ফুল হচ্ছে। ইয়েলো বাটারফ্লাই 150 টাকায় পেয়ে যাবেন। সিলভার রেড, সিলভার রেড খুব ভালো একটি ভ্যারাইটি। সিলভার রেড আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। সিলভার রেড 100 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো একটি ভ্যারাইটিস সিলভার রেড 100 টাকায়। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অফার চলবে শুভ নববর্ষের। তো সিলভার রেড মাত্র 100 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো একটি ভ্যারাইটিস ফুল সমেত সিলভার রেড। তারপর আমরা দেখব চকোবাউন পিঙ্ক। চকোবাউনের পিঙ্ক খুব ভালো একটি ভ্যারাইটিস। তো এই খুব ভালো একটি ভ্যারাইটি চকোবাউন 100 টাকায় পেয়ে যাবেন। তো ফুল সমেত 100 টাকায় পেয়ে যাবেন। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার চলছে। তো অবশ্যই তার যারা এখনও কালেক্ট করে নিতে পারেনি অবশ্যই তারা করে নিতে পারেন। চিলি চকোবিন পিঙ্ক, এটা হচ্ছে চকো বাউন পিঙ্ক বলে, মাত্র 100 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই চকোবাউন আমরা পেয়ে যাবেন 100 টাকায়। চকোবাউন ফুল সমেত চকোবাউন 100 টাকায় পেয়ে যাবেন। চকোবাউন এরকম ফুল সমেত পেয়ে যাবেন 100 টাকায় চকোবাউন। মাত্র অরেঞ্জগুলো পেয়ে যাবেন আপনারা 80 টাকায় পেয়ে যাবেন অরেঞ্জগুলো। অরেঞ্জগুলো 80 টাকায় পেয়ে যাবেন ফুল। আর একটি ভালো ভ্যারাইটিস পেয়ে যাবেন লেডিবার্ড বাটিক, খুব সুন্দর ভ্যারাইটিস, মাত্র আপনি পেয়ে যাবেন 200 টাকায় লেডিবার্ড বাটিক পেয়ে যাবেন, খুব ভালো ভ্যারাইটিস 200 টাকায় লেডিবার্ড বাটিক। চলে আসুন অল ইন্ডিয়া নার্সারির সাথে যোগাযোগ করুন, প্রতিটি গাছ উপভোগ করুন, একটি করে গিফট পেয়ে যান। লেডিবার্ড বাটিক মাত্র আমি পেয়ে যাবেন 200 টাকায় লেডিবার্ড বাটিক। আর একটি ভালো ভ্যারাইটিস পেয়ে যাবেন ট্যাংলং ইয়েলো, মাত্র 150 টাকা। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার। ইয়েলো ট্যাংলং মাত্র আপনি পেয়ে যাবেন 150 টাকায়। অরেঞ্জগুলো মাত্র আপনি পেয়ে যাবেন 80 টাকায়।
অরেঞ্জগুলো মাত্র পেয়ে যাবেন 80 টাকা, খুব ভালো একটি ভ্যারাইটিস। এবং 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই অফারটাই চলবে, পারলে আপনারা সংগ্রহ করে নিন। অরেঞ্জগুলো পাতাটা খুব সুন্দর একটি কালার অরেঞ্জগুলো। একটি ভালো ভ্যারাইটিস পেয়ে যাবেন গোল্ডেন সানসুইক। গাছটা খুব ভালো একটি ভ্যারাইটিস গোল্ডেন সানসুইক, আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। গোল্ডেন সানসুইক 100 টাকা পেয়ে যাবেন। গোল্ডেন সানসুইক 100 টাকা। পাতাটা দেখা যাক, এই পাতাটা খুব ভালো একটি পাতা, এর নাম হচ্ছে টু স্টার পার্পেল। আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। টু স্টার পার্পেল 100 টাকায়। Two star purple, two star purple 100 টাকায় পেয়ে যাবেন। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার। যারা গাছগুলো নিতে চান হোয়াটসঅ্যাপ করুন, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। Two star purple, golden Sunsweet পেয়ে যাবেন। তো খুব ভালো একটি ভ্যারাইটিস। আমরা আর একটি ভ্যারাইটিস দেখে নেব, সেইটা হচ্ছে থ্রি স্টার। থ্রি স্টারের খুব ভালো একটি ভ্যারাইটিস, সেইটা আপনি পেয়ে যাবেন 150 টাকায় পেয়ে যাবেন। থ্রি স্টার, থ্রি স্টার 150 টাকায় পেয়ে যাবেন। থ্রি স্টার 150 টাকা, খুব ভালো একটি ভ্যারাইটিস থ্রি স্টার। আর একটি ভ্যারাইটিস পেয়ে যাবেন, সেই ভ্যারাইটিসটার নাম হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর, 100 টাকায় পেয়ে যাবেন ভায়োলেট সেপ্টেম্বর। আর একটি ভালো ভ্যারাইটিস ভায়োলেট সেপ্টেম্বর, খুব ভালো একটি ভ্যারাইটিস, 100 টাকায় পেয়ে যাবেন ভায়োলেট সেপ্টেম্বর। একটি গাছে দু রকম ফুল, সেই তার নাম থাইলি লাইট। থাইলি লাইট 100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনারা ভালো ভালো গাছ পেয়ে যাবেন থাই লাইট মাত্র 100 টাকায়। থাই লাইট মাত্র 100 টাকা। আর একটি ভালো একটি গাছ পেয়ে যাবেন লেডিবার্ড মার্বেল।
13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অফার থাকবে। তো অফারে মাত্র 80 টাকায় পেয়ে যাবেন অরেঞ্জগুলো ফুল সমেত, ফুল সমেত 80 টাকা। আমরা সেই ভ্যারাইটিস আমরা দেখব যে অর্জুনা, অর্জুনা আমরা পেয়ে যাবেন 100 টাকায় অর্জুনা পেয়ে যাবেন। খুব ভালো একটি অফার অর্জুনা, আপনাদের খুব ভালো একটি ভ্যারাইটিস, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার চলছে। তো অর্জুনা আপনারা পেয়ে যাবেন 100 টাকায়, খুব ভালো একটি ভ্যারাইটিস অর্জুনা 100 টাকায় পেয়ে যাবেন ফুল সমেত। ডায়মন্ড রেড, তো ডায়মন্ড রেড 100 টাকায় পেয়ে যাবেন ফুল সমেত। দেখুন আমি দেখাবো ডায়মন্ড রেড, এটা হচ্ছে ডায়মন্ড রেড, খুব ভালো একটি ভ্যারাইটিস ডায়মন্ড রেড আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। ডায়মন্ড রেড পাতাটা খুব ভালো একটি পাতা, দেখুন আমি দেখাবো। ডায়মন্ড রেড 100 টাকায় পেয়ে যাবেন ফুল সমেত। সোনো মাহারা, তো সোনো মাহারা পাতা হচ্ছে ভেরিকেশন থাকে, তো আপনারা ফুল সমেত পেয়ে যাবেন 100 টাকায়। তো গাছগুলোতে প্রচুর হেলদি সোনো মাহারা ভেরিকেটেড, তো পেয়ে যাবেন 100 টাকাতে। মুনলাইটের উপরে কিছু দেখি 100 টাকার মধ্যে, সেটা হচ্ছে মুনলাইট ইয়েলো। পাতা দেখুন হলুদ, ফুলও হলুদ হবে। মুনলাইট ইয়েলো মাত্র আপনারা 100 টাকাতে সংগ্রহ করতে পারবেন। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনারা কালেক্ট করে নিতে পারবেন। মুনলাইট ইয়েলো, মুনলাইট ইয়েলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন মুনলাইট ইয়েলো, খুব ভালো একটি ভ্যারাইটিস। তো মুনলাইট ইয়েলো আপনারা পেয়ে যাবেন 100 টাকাতে। তো আমরা যদি একটা ভালো একটি ভ্যারাইটিস দেখি, সেটা হচ্ছে গোল্ডেন পেড্রো। তো গোল্ডেন পেড্রো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনাদের অফার থাকবে শুভ নববর্ষের। তো খুব ভালো একটি ভ্যারাইটিস, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যানবিনও আছে, তো খুব ভালো, এটা খুব ভালো ভ্যারাইটিস এবং পাতাটাও খুব ভালো এবং গাছটা প্রচুর হেলদি আছে।
গোল্ডেন পেড্রো মাত্র আপনারা 200 টাকায় পেয়ে যাবেন। গোল্ডেন পেড্রো 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার চলছে। যারা এখনও কালেক্ট করে নিতে পারেননি অবশ্যই কালেক্ট করে নিন। তারপর আমরা এই ভ্যারাইটিসটা দেখব 200 টাকার মধ্যে Mona Lisa peach. Mona Lisa peach খুব ভালো একটি ভ্যারাইটিস, 200 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন Mona Lisa peach. Mona Lisa peach খুব ভালো একটি ভ্যারাইটিস, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন মোনালিসা পিচ। তারপরে আছে এটা কেরেপক ট্যাংলং, নতুন একদম ইউনিক ভ্যারাইটিস। তো এই কেরেপকের ট্যাংলং আমি দেখাবো। এই ভ্যারাইটিসটা আমরা 150 টাকায় পেয়ে যাবেন। কেরেপক ট্যাংলং খুব নতুন নতুন ইউনিক ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন 150 টাকায়। কেরেপক ট্যাংলং 150 টাকায় পেয়ে যাবেন। কেরেপক ট্যাংলং খুব ভালো একটি ভ্যারাইটিস। আর একটি ভ্যারাইটিস দেখব 150 টাকার মধ্যে রেড ট্যাংলং। রেড ট্যাংলং খুব ভালো একটি ভ্যারাইটিস। রেডের উপরে যদি কেউ ভালো ফুল পেতে চান এবং ইউনিক ভ্যারাইটিস, সেটা হচ্ছে রেড ট্যাংলং। রেড ট্যাংলং আপনারা পেয়ে যাবেন 150 টাকায়। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনারা রেড ট্যাংলং মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। খুব ভালো একটি ভ্যারাইটিস, 150 টাকা রেড ট্যাংলং। আর একটি ভ্যারাইটিস আমরা দেখে দেব, সেটা হচ্ছে রুবি। রুবি আপনারা পেয়ে যাবেন 100 টাকা। রুবি আমরা পেয়ে যাবেন 100 টাকায়। খুব ভালো একটি ভ্যারাইটিস রুবি আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকায়। প্রচুর গাছগুলো প্রচুর হেলদি আছে, তো দেখিয়ে দেব। আপনারা পেয়ে যাবেন 100 টাকায় রুবি। রুবি খুব ভালো একটি ভ্যারাইটিস, 100 টাকায় রুবি পেয়ে যাবেন। তো আমরা আদারনাথ দেখব। আমরা আদারনাথ তো 200 টাকা আদারনাথ পেয়ে যাবেন। আদারনাথ 200 টাকা। 13 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শুভ নববর্ষের অফার। তো আদারনাথ পেয়ে যাবেন 200 টাকা। আদারনাথ 200 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো বলুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। সবাইকে জানাই শুভ নববর্ষ ভালোবাসা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো বলুন, কমেন্ট করে জানান।